Hello friends, welcome to my channel. তো আজকে মূলত আপনাদের সঙ্গে একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনারা হয়তো অনেকে আছেন যারা ফরেক্স ট্রেডিং করে প্রফিট আর্ন করতে চান, প্রত্যেক মাসে একটা ফিক্সড রিটার্ন পেতে চান, কিন্তু তারা হয়তো কোনোভাবে ইনকাম করতে পারছেন না। তো এটা বিশেষ করে তাদের জন্য হতে চলেছে যে তারা কীভাবে তারা ফরেক্স ট্রেডিংয়ের মাধ্যমে তারা ইনকাম করতে পারেন। তো আপনারা হয়তো জানেন যে কপি ট্রেডিং যে বিষয়টা, সেটা কিন্তু ইনভেস্টমেন্ট করে, অর্থাৎ নিজে ট্রেড না করে অন্যকে দিয়ে ট্রেড করিয়ে এখান থেকে কিন্তু মাসে একটা টাকা রিটার্ন পাওয়া যায়। এসডিএফএক্স যখন তাদের বিজনেস স্টার্ট করেছিল তখন কিন্তু তারা অক্টা এফএক্সে কপি ট্রেডিংয়ের মাধ্যমে স্টার্ট করেছিল। যতদিন পর্যন্ত এসডিএফএক্স অক্টা এফএক্সের সঙ্গে ছিলেন ততদিন পর্যন্ত কিন্তু কোনো পেমেন্ট নিয়ে কোনো ইস্যুস হয়নি। যখন এসডিএফএক্সের পুরো বিজনেসটা অক্টাএফএক্সে শিফট করে পুরোটাই পুল অ্যাকাউন্টে চলে আসলো, তখন থেকে কিন্তু প্রবলেম স্টার্ট হওয়া শুরু হয়। তো এখন বর্তমানে আপনারা জানেন যে এসডিএফএক্সের পেমেন্ট নিয়ে অনেক সমস্যা হচ্ছে, কেউ পেমেন্ট পাচ্ছে না। তো এই মুহূর্তে অনেকে আছেন যারা এখনও পর্যন্ত কপি ট্রেডিং করে কিছু টাকা আর্ন করতে চান, তো তাদের কাছে একটা বেস্ট অপশন রয়েছে ফরেক্স মার্কেটে কপি ট্রেডিং করা অক্টাএফএক্সে। এবং অক্টাএফএক্সের বিষয়ে আপনাদের কাছে নতুন করে কিছু বলার নেই, কারণ ফরেক্স মার্কেটে কপি ট্রেডিংয়ের সবথেকে মোস্ট পপুলার যদি কোনো ব্রোকার হাউস থেকে থাকে আমাদের ইন্ডিয়াতে, সেটা হলো অক্টাএফএক্স। এবং এখানটায় কিন্তু অনেক ভালো ভালো মাস্টার ট্রেডার রয়েছে যারা কিন্তু মাসে একটা ফিক্সড রিটার্ন আপনাকে আর্ন করিয়ে দেবে। তো কীভাবে আপনারা এইভাবে মাস্টার ট্রেডার সিলেক্ট করবে এবং কতটা কি রিস্ক রয়েছে তাই নিয়ে মূলত আজকে ভিডিওটা আপনাদের সঙ্গে করছি। তো ভিডিওটা সম্পূর্ণ লাস্ট পর্যন্ত দেখুন, আপনাদেরকে সম্পূর্ণ বিষয়টা সম্পূর্ণ বুঝিয়ে দেবো অক্টাএফএক্সের অ্যাকাউন্ট খুলে। তো সেখানটায় কীভাবে মাস্টার ট্রেডার সিলেক্ট করবেন এবং কতটা কি রিটার্ন আসতে পারে সম্পূর্ণ বিষয়টা কিন্তু আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো অক্টাএফএক্স খোলার আগে আপনাদের সঙ্গে আরও কিছু কথা শেয়ার করে নিতে চাইবো। যারা যারা অক্টাএফএক্সে কপি ট্রেডিং করবেন বা অন্য কোনো প্ল্যাটফর্মে কপি ট্রেডিং করবেন, তারা হয়তো জানেন যে এখানটায় কিন্তু কপি ট্রেডিং করতে হলে টাকাটা কিন্তু কাউকে পাঠাতে হবে না। অর্থাৎ আপনার যে অ্যামাউন্টটা, আপনি যে টাকাটা আপনি ডিপোজিট করবেন, সম্পূর্ণ টাকাটাই কিন্তু আপনার অ্যাকাউন্টেই থাকবে। এবং এখানটায় মিনিমাম ডিপোজিট আপনি 25 ইউএসডি থেকে স্টার্ট করতে পারেন এবং এখানটায় ম্যাক্সিমাম যত ইউএসডি আপনি রাখতে পারবেন তত কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা সেভ হবে। এবং যারা যারা অক্টাএফএক্স বাদে আমার সঙ্গে ট্রেড করতে চান, অর্থাৎ তাদের অ্যাকাউন্টটা তারা চাইছেন যে তাদের অ্যাকাউন্টটা কেউ একজন ট্রেড করে দিক, তো আমি এরকম অ্যাকাউন্ট কিন্তু ট্রেড করে দিই অক্টাএফএক্স বা এক্সনেসের মতো প্ল্যাটফর্ম, যে কোনো প্ল্যাটফর্মে হোক না কেন সব প্ল্যাটফর্মে আমি ট্রেড করে দিই আপনাদেরকে এবং সেখান থেকে একটা প্রফিট জেনারেট করে দিই। এবং এরকম কিন্তু আমি করছি। আপনারা হয়তো জানেন যে এসডি স্টারে কিন্তু এরকম আমার কাছে অনেক অ্যাকাউন্ট রয়েছে, সমস্ত অ্যাকাউন্টে কিন্তু প্রফিট করিয়ে দিয়েছি। এখনও পর্যন্ত কিন্তু কোনো অ্যাকাউন্টে লস হয়নি। আমি চেষ্টা করি সবসময় প্রত্যেকটা অ্যাকাউন্টে প্রিন্সিপালটাকে মেনটেন করার, যাতে প্রিন্সিপালটাতে সেফ থাকে। কারণ প্রফিট কম হোক সেটা ঠিক আছে, কিন্তু প্রিন্সিপাল যদি কখনো মাইনাস হয়ে যায় সেটা কিন্তু একটা খুব বাজে বিষয় হয়ে যায়। তো আমি চেষ্টা করি প্রিন্সিপালটাকে সেফ রেখে অ্যাকাউন্টে ট্রেড করার। আর যদিও বা কখনো প্রিন্সিপালটা যদি কখনো লস হয়ে যায় তো সেই প্রিন্সিপালটা কিন্তু রিকভারি কিন্তু আমি নিজেই করিয়ে দিই। তো যারা যারা এসডি স্টারে ইনভেস্টমেন্ট করেছিলেন তারা কিন্তু আমার সঙ্গে ট্রেড করছেন, এবং যারা নতুন করে অক্টাএফএক্স বা এক্সএনএস এর মতো প্ল্যাটফর্মে ইনভেস্টমেন্ট করে আমাকে দিয়ে ট্রেড করাতে চাইছেন এবং সেখান থেকে প্রফিট উইথড্র করতে চাইছেন, তো তারা কিন্তু আমাকে দিয়ে ট্রেড করাতে পারেন। এছাড়াও আপনাদের হাতে অনেক অপশন রয়েছে, আপনারা অক্টাএফএক্সে ডিরেক্ট মাস্টার ট্রেডারের সঙ্গে ইনভেস্টমেন্ট করতে পারেন এবং সেখানটায় কিন্তু রিস্ক প্রফিট দুরকমই আছে। তো আপনাদেরকে সেটা মেনটেন করতে হবে রিস্ক এবং প্রফিটটা, কারণ যেখানটায় প্রফিট আছে সেখানে রিস্ক আছেই, কারণ বিজনেস মানেই প্রফিট, বিজনেস মানেই রিস্ক। এখানটায় ফিক্সড রিটার্ন কিন্তু কেউ আপনাকে দেবে না, এখানে কিন্তু লসও হতে পারে। তো এই রিস্কটা কিন্তু আপনাকে নিতে হবে। তো এখন আপনাদেরকে ডিরেক্ট আমি অক্টাএফএক্সের কপি ট্রেডিং আইডিতে নিয়ে যাচ্ছি এবং সেখানটায় আপনাদেরকে প্রায় প্রত্যেকটা মাস্টার ট্রেডারের পারফরমেন্স আপনাদেরকে দেখাবো যে লাস্ট তারা এক উইকে, 2 উইকে, এক মান্থে তারা কতটা কি প্রফিট করেছে, কতটা কি লস করেছে, সম্পূর্ণ বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনাদের সামনে আমি অক্টাএফএক্সের যে কপি ট্রেডিং যে অ্যাপ্লিকেশনটা আছে, তো সেটা আপনাদের সামনে আমি ওপেন করে নিয়েছি এবং আজকে আপনাদেরকে দেখাবো যে অক্টাএফএক্সে কপি ট্রেডিং করা কতটা কি রিস্ক রয়েছে এবং এখানটায় মাস্টার ট্রেডারে কতটা কি পারফরমেন্স রয়েছে, সম্পূর্ণ বিষয়টা আপনাদেরকে দেখাবো এবং কিভাবে আপনারা কপি ট্রেডিং করবেন এবং কিভাবে অক্টাএফএক্সের অ্যাকাউন্ট করবেন সেই প্রসেসটা একটু আলাদা প্রসেস রয়েছে এবং সেটা একটা লেন্দি প্রসেস রয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেটা কভার করছি না, নেক্সট যে ভিডিওটা আমি দেব সেই ভিডিওটা আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা অক্টাএফএক্সে আইডি ক্রিয়েট করবেন, কিভাবে ডিপোজিট করবেন, কিভাবে আপনারা কপি করবেন, সম্পূর্ণ বিষয়টা আপনাদেরকে দেখাবো। তো আপনারা যে প্রসেসটা আজকে দেখাচ্ছি মাস্টারের পারফরমেন্স এবং রিস্ক। তো এখানটায় যখন আপনারা অক্টাএফএক্সের কপি ট্রেডিংয়ের আইডি ক্রিয়েট করে নেবেন, তো দেখতে পাচ্ছেন এখানটায় আমার আইডি ক্রিয়েট করা রয়েছে এবং ওয়ালেটে গেলে আপনারা ব্যালেন্স 00 দেখতে পাবেন। তো ডিপোজিট কীভাবে করবেন সেটা আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো এবং তো আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা তো করতে পারেন। তো এখানটায় চলে যাবেন আপনাদের কপি ট্রেডিং অপশনে, এখানে দেখতে পাবেন যে রিস্ক স্কোর হিসাবে, তো রিস্ক স্কোর হিসাবে আপনারা এখানটায় রিস্ক স্কোর হিসাবে আপনারা সিলেক্ট করে নেবেন। করার পরে দেখতে পারবেন এখানটায় আপনাদের সামনে অনেক মাস্টার ট্রেডার কিন্তু রয়েছে। তো এখানটায় মাস্টারের মধ্যে যে কোনো একটার মধ্যে আমি যাচ্ছি, তো আমি এই মাস্টার ট্রেডারের মধ্যে গেলাম। তো এই মাস্টারের মধ্যে গেলে আপনারা দেখতে পারবেন যে এখানটায় তাদের কমিশন পার্সেন্টেজ রয়েছে 33% এবং আমাদের অক্টাএফএক্সে ইনি 226 দিন ধরে কিন্তু ট্রেড করছেন এবং তার প্রিন্সিপাল ইকুইটি রয়েছে 316 USD মতো।
তো পারফরমেন্স হিসাবে দেখতে পারবেন যে এখানটায় পারফরমেন্স গেইন কিন্তু 55% হয়েছে লাস্ট 3 মান্থে এবং কপিয়ার এরিয়া অর্থাৎ লাস্ট 3 মান্থে কিন্তু 416 জন মতো এনার সঙ্গে কপি করেছেন, 416 জন মেম্বার এনার সঙ্গে কপি করেছেন। তো লাস্ট এক মান্থে দেখতে পাবেন 3.77% এবং লাস্ট 2 উইকে -0.9% কিন্তু প্রফিট লস হয়েছে এবং লাস্ট 1 মান্থে 3.77% কিন্তু প্রফিট হয়েছে এবং বর্তমানে তার অ্যাকাউন্টে ফ্লোটিং ব্যালেন্স চলছে -12.15 USD এবং বর্তমান ব্যালেন্স 328 USD কিন্তু রয়েছে। তো মাস্টার ট্রেডারের লিভারেজ হিসাবে আপনি 1:500 সিলেক্ট করবেন। তো এখানটায় কিন্তু আপনারা দেখতে পারবেন এবং তার যে ট্রেডগুলো, এই ট্রেডগুলো আপনি এখানটায় দেখতে পারবেন। তিনি মূলত কিন্তু AUD এবং ইউএসডির উপর ট্রেড করেন এবং ট্রেডগুলোর যে প্রফিট লসগুলো তার ওপেনিং ক্লোজ সবগুলো কিন্তু দেখতে পারবেন। তো এখন দেখতে পারবেন যে তার অ্যাকাউন্টে যে ট্রেডে লসটা চলছে, আপনাদেরকে বললাম যে 12 পয়েন্ট মতো তাদের ইউএসডি মতো লস চলছে, সেই ট্রেডটা কিন্তু ওপেন রয়েছে। আপনারা এখানটায় ওপেন শো দেখতে পাচ্ছেন যে সেলে ট্রেড নিয়েছেন তিনি এবং এটা কিন্তু ওপেন রয়েছে। তো এবং প্রত্যেকটা ট্রেড কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ক্লোজড হয়ে গেছে, অর্থাৎ এই যে ট্রেডগুলো তিনি নিয়েছিলেন প্রত্যেকটা ট্রেডে প্রফিট করেছেন এবং লাস্ট যে ট্রেডটা রয়েছে সেটা কিন্তু ওপেন রয়েছে এবং এই ট্রেডটা কিন্তু এখনও লসে চলছে। তো আপনাদেরকে আরও একটা মাস্টার ট্রেডারকে দেখিয়ে দিচ্ছি, এই মাস্টার ট্রেডারকে দেখুন। তো এনার কমিশন পার্সেন্টেজ 35% এবং আপনার এনার ইকুইটি কিন্তু যথেষ্ট ভালো রয়েছে, 1675 USD মতো রয়েছে এবং পারফরমেন্স হিসেবে দেখতে গেলে লাস্ট 2 মান্থে লাস্ট 2 উইকসে -0.1% এবং এখান থেকে কিন্তু কপিয়ার থেকে 357 জন কিন্তু কপিয়ার কিন্তু বেরিয়ে গেছেন এবং লাস্ট 1 মান্থে কিন্তু প্রফিট 0.03% রয়েছে এবং প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে দেখতে পারবেন এবং তার যে ট্রেড দেখতে পারবেন এখানটায় একটা কিন্তু ওপেন রয়েছে। তো আরও অনেক ট্রেডার রয়েছে, আপনাদের যেটা সুবিধা হবে আপনারা তার সঙ্গে ট্রেড করতে পারেন, আপনাদের যেটা পছন্দ হবে। তো এখানে দেখতে পাচ্ছেন লাস্ট 2 মান্থে 2 উইক্সে 2.02% কিন্তু প্রফিট হয়েছে এবং ট্রেড কিন্তু সবগুলো ক্লোজড হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের মতো করে মাস্টাররা যেটা আপনাদের পছন্দ সেটা কিন্তু আপনারা সিলেক্ট করে নিতে পারেন। ধরুন আপনাদের মাস্টার হিসাবে আপনি এনাকে সিলেক্ট করলেন, সিলেক্ট করার পরে আপনার যদি অ্যাকাউন্টে ব্যালেন্স থেকে থাকে তাহলে কিন্তু আপনারা এখান থেকে কপি করতে পারেন। তো এই যে মাস্টারটা দেখতে পাচ্ছেন এনার কিন্তু পারফরমেন্স যথেষ্ট দেখতে পাচ্ছি ভালো রয়েছে, কারণ এনার দেখতে পাচ্ছি 2 উইকসে 18.63% প্রফিট রয়েছে এবং 1 মান্থে 42% প্রফিট রয়েছে। এনার যে ট্রেডগুলো রয়েছে ইনি মূলত গোল্ডের উপর ট্রেডগুলো করেন, তো গোল্ডের উপর ট্রেডগুলো রয়েছেন, তো প্রত্যেকটা ট্রেড কিন্তু ক্লোজিংয়ে রয়েছে।
এবং ধরুন আপনি মাস্টার হিসাবে সিলেক্ট করতে চাইছেন, তাহলে সেট এবং মিনিমাম ইনভেস্টমেন্ট রয়েছে এখানটায় আপনি দেখতে পারবেন। মিনিমাম ইনভেস্টমেন্ট এখানটায় রয়েছে ইকুইটি, এখানটায় মিনিমাম ইনভেস্টমেন্ট রয়েছে আপনার এখানটায় 100 USD মতো রয়েছে। তো এখানটায় মিনিমাম ইনভেস্টমেন্ট আপনি 182 USD করতে হবে। এখানে দেখতে পারবেন, এখানে দেখতে পাচ্ছেন 182 USD। তো আপনার অ্যাকাউন্টে 182 USD deposit করার পরে সেট কপি অপশনে গিয়ে কিন্তু আপনি এখানটাই করতে পারেন। তো এখানে ডিপোজিট করতে বলছে। তো আমি যে নেক্সট প্রসেসটা শুধুমাত্র কপি করা নয়, সম্পূর্ণ যে প্রসেসটা কীভাবে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন সেটা কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। তো এইভাবে কিন্তু আপনারা অক্টাপেক্সের সঙ্গে কপি ট্রেডিং করে আপনারা মাসে এখান থেকে ফিক্সড রিটার্ন কিন্তু পেতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং নেক্সট যে পার্টটা আসবে আপনাদের যে ফুল প্রসেসটা, তো সেই ফুল প্রসেসটা আপনাদেরকে শেয়ার করব আপনাদের সঙ্গে। আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লাগবে এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।